আপনার নাম আমি অনেক শুনেছি, আপনি সেই এমএ পাস করা চাওয়ালা তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনি এত বড় একটা ডিগ্রি কমপ্লিট করার পরে সামান্য একটা চায়ের দোকানে কাজ করছেন কেন? আপনি তো কোনো একটা ভালো কাজ করতে পারতেন।
আর ভালো কাজ? আচ্ছা একটা কথা বলুন তো, আমাদের মতো শিক্ষিত ছেলে মেয়েদের জন্য সরকার কোন কাজটা করেছে? আজ হাজার হাজার শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তাঘাটে বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে কোনো কাজ নেই, আর তাদের কষ্টটা বোঝার মতো ক্ষমতা কারণ নেই। কিন্তু দেখুন, যারা জনগণের ভোট নিয়ে সিংহাসনে বসে আছে তাদের আমাদের কথা ভাবার মতো একটুও সময় নেই, কারণ তারা তো ভালো আছে। আজ হসপিটাল যাবেন, সাধারণ মানুষের কোনো চিকিৎসা নেই। পুলিশ স্টেশনে যাবেন, সেখানে ঘুষ না দিলে কোনো কাজ হবে না। আর চাকরি পরীক্ষা দেবেন, সেখানে ঘুষ না দিলে কোনো চান্স পাবেন না। তাহলে আমাদের মতো সাধারণ মানুষরা কি করবে? তাই আমি পাশ করে ডিগ্রিটাকে ফাইলে রেখে আজ চায়ের দোকানে কাজ করছি।
আপনি ঠিকই বলেছেন। এতক্ষণ আপনারা শুনছিলেন সেই শিক্ষিত এমএ পাস চাওয়ালার মনের কথা।
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম নতুন ভিডিওর আপডেট নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে অধিকার। দর্শক বন্ধুরা, Palli gram tv নিবেদিত নাটক অধিকার। অধিকার নাটকের পার্ট 1 দেখেছেন, আর পার্ট 2 আসার অপেক্ষায় শুধু তাদের জন্য বানানো হয়েছে আজকের এই ছোট্ট ভিডিওটি। আমরা সবাই আমাদের ন্যায্য অধিকার চাই। আমরা অধিকার বলতে বুঝি বাবার জমি ছেলে পাবে, দেশের ভালো মন্দ নিয়ে আলোচনা সমালোচনা করতে পারবে দেশের মানুষ, এটাই আমাদের অধিকার। অধিকার ভিডিওটি শিক্ষামূলক বানানো হয়েছে। অধিকার ভিডিওটি বাংলাদেশের কোটা আন্দোলনের মতো করা হয়েছে। অধিকারের দাবিতে রাস্তায় বিক্ষোভ মিছিল করে আর বড় নেতাদের কথায় গুলি করার নির্দেশ দেয়। মিছিলের মধ্যে আন্দোলনকারীদের উপর গুলি করার নির্দেশ দেয়। অধিকার নাটকটি বাংলাদেশের কোটা আন্দোলন থেকে নেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Palli gram tv অফিসিয়াল নিবেদিত নাটক অধিকার নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম নাটক পেতে Palli gram tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন এর চেয়েও ভালো নাটক দেখতে পারেন। তার সঙ্গে আমারও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন Palli gram tv চ্যানেলের নতুন আপডেট পেতে পারেন। তবে দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওর দিকে। অধিকার নাটকটি নিজের অধিকারের জন্য রাস্তায় নামে ছাত্র জনতা। অধিকার নাটকের শুরুতেই দেখা যায় ইয়াসিনের মা বাবাকে মারতেছে আর ঘরের সব জিনিসপত্র ফেলে দিচ্ছে। আর ইয়াসিনের বাবার মাথায় ফাটিয়ে দেয়। ইয়াসিন তার বাবাকে নিয়ে হাসপাতালে যায়। ডাক্তার বলে কি হয়েছে? ইয়াসিন বলে পার্টির লোক আমার বাবাকে মাথা ফাটিয়ে দিয়েছে। ডাক্তার বলে আগে আপনি পুলিশের ওখানে ফাইল করুন, তারপর নিয়ে আসেন। তারপর আর আমার এখানে বেড ফাঁকা নাই। ইয়াসিন তার বাবাকে নিয়ে পুলিশের ওখানে যায়। পুলিশ ফাইল করে না, বলে তোমার জন্য আমার প্রমোশন হয় নাই, তুমি একটি জ্বালানিময় বক্তব্য দিয়েছিলে তাই। ইয়াসিন তার বাবাকে নিয়ে অন্য হসপিটালে নিয়ে যাবে, সেই সময় ইয়াসিনের বাবা মারা যায়। তারপর ইয়াসিন এক দফা দাবি ডাকে, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি চাই। সেই সময় পুলিশ এসে বাধা দিতে চায়, আর ছাত্ররা পুলিশের উপর ইট পাটকেল ছোড়ে আর পুলিশ পালিয়ে যায়। গিয়ে এমএলএ কে ফোন দিয়ে বলে এখানে ছাত্র জনতার মিছিল অনেক বড় হতে চলেছে, এখন আমরা কি করব? এমএলএ বলে প্রয়োজনে গুলি চালাও, লাঠিচার্জ করো। তারপর পুলিশ গুলি চালায়, গুলি গিয়ে লাগে ইয়াসিনের গায়ে, ইয়াসিন সঙ্গে সঙ্গে মারা যায়। বাংলাদেশের কোটা আন্দোলনের সময় যে শহীদ আবু Said এর গায়ে গুলি লেগে মারা যায়, সেইভাবে দেখানো হয়েছে। ইয়াসিনও ওই সময় ওখানে মারা যায়। এই ছিল অধিকার নাটকের পার্ট ওয়ানে। দর্শক বন্ধুরা, অধিকার নাটকের পার্ট-২ আসবে না, কারণ পার্ট ওয়ানেই সমাপ্তি ঘোষণা করা হয়েছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দেওয়ার চেষ্টা করি। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।